সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি হাফেজ তাকরিম নামের এক তরুণের মৃত্যুর খবর ঘুরপাক খাচ্ছে। অনেকেই মনে করছেন মারা যাওয়া ছেলেটি বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম। প্রকৃত ঘটনা হলো মারা যাওয়া সেই তরুণ বিশ্বজয়ী হাফেজ তাকরিম নন। বিষয়টি Aponcooltv অনলাইনকে নিশ্চিত করেছেন হাফেজ তাকরিমের উস্তাদ মর্তুজা হাসান ফয়জি মাসুম। মৃত ব্যক্তির পুরো নাম মোহাম্মদ তাকরিম শেখ, বয়স বিশ। তিনিও কোরআনের হাফেজ। দুজনের বয়স কাছাকাছি হওয়ায় এমন বিভ্রান্ত ছড়িয়ে পড়েছে। মৃত হাফেজ মোহাম্মদ তাকরিম শেখের বয়স বিশ, বাড়ি বাগেরহাট জেলার ফকিরহাটে। জানা যায়, সোমবার সতেরোই ফেব্রুয়ারি বাগেরহাটে ফকিরহাটের নিজ বাড়িতে বিদ্যুতায়িত হয়ে মারা যান হাফেজ মোহাম্মদ তাকরিম শেখ। তাকরিম শেখ ফকিরহাট উপজেলায় লাখপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাসিন্দা ও মাদ্রাসা শিক্ষক মাওলানা মোসলেম উদ্দিন শেখের ছেলে। তিনি ভবনা দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র। আর বিশ্বজয়ী হাফেজ মোহাম্মদ সালেহ তাকরিম সুস্থ আছেন বলে নিশ্চিত করেন তার শিক্ষক মর্তুজা হাসান ফয়জি মাসুম। তিনি বলেন, ছড়িয়ে পড়া খবর সম্পূর্ণ মিথ্যে। নামের কারণে এমন বিভ্রান্তি বারবার ছড়াচ্ছে। এসব নিয়ে কথা বলতেও বিরক্ত প্রকাশ করছেন বিশ্বজয়ী হাফেজ সালেহ মোহাম্মদ তাকরিমের উস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মুর্তাজা হাসান মাসুম বলছেন?
ছিলাম।
হ্যাঁ, আপনি কি ওই যে হাফেজ তাকরিমের উস্তাদ?
হ্যাঁ জি।
আচ্ছা হুজুর, ওই যে একটা ব্যাপার নিয়ে দুপুর থেকে বেশ সোশ্যাল
না, এটা সম্পূর্ণ মিথ্যে তথ্য, সম্পূর্ণ মিথ্যে, পূর্ণ মিথ্যে, এরকম কোনো কিছুই নেই, শতভাগ। আমি কিছুক্ষণ পরে পেজে দিব আমার, এটার পরে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। আমি কিছুক্ষণ পরে দিব। মানে এই যে দুই দিন পর পর ওকে নিয়ে ফালতু তথ্য দেয়, তো আমরা কত এগুলো ইয়ে করবো, এই জন্য আমরা এগুলো কথা বলতে চাইনি, কিন্তু এখন যেভাবে এটা ছড়াচ্ছে এখন আমাকে মুখ খুলতে হবে। আমি ফেসবুকে এবং মাদ্রাসার পেজে দিয়ে দিচ্ছি। এটা গতকালকে শুনেছি আমি, আমি কোন পত্রিকা আমি জানি না, কি কালের ঘটনা সমকালে শুনেছি যে একটা ছেলে, ওর নাম পুরাটা জানি না, ও তাকরিম নামে একটা ছেলে, ও ইন্তেকাল করেছে। এই ছেলে না, এটা অন্য, এবং ওর ছবিও দিয়েছে। শুনলাম এগুলো সম্পূর্ণ ফেসবুকে এগুলো ফালতু তথ্য ছড়াচ্ছে।